নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আর আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যেটা দেখতে পাবেন, আজকে আমি একটা রেসিপি বানাবো, একদম নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে কিন্তু খুব খুব ভালো লাগে এই রেসিপিটা। আপনারা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আর তার আগে একটু আপনাদেরকে আজকে অন্য রকমের ভিডিও দিই, তারপরে রান্নার রেসিপিতে আসবো। এটা ছিল আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানেরই কিছুটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে যদি নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি নতুন কি কোনো ভিডিও পোস্ট করলে সেটা আপনার কাছে পৌঁছে যায়। আর একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, আর হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। আর তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটা। আজকে যে রেসিপিটা বানাবো, আলু ফুলকপি আর বড়ি দিয়ে শীতের একটা দারুণ রেসিপি। এখন ঠান্ডার সময় বড়ি তো পাওয়াই যায়, এমনিতেই সব সময় পাওয়া যায়। আর এটা হলো আমার নিজের হাতে তৈরি ঘরে বানানো বড়ি। আর সেই বড়ি দিয়ে আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে একদম সুন্দর একটা নিরামিষ রেসিপি বানাবো, যে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ সুন্দর। তো বন্ধুরা, তার জন্য আমার লাগবে যেটা সবার প্রথমে ফুলকপি। তো আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এটা নিয়েছি। আর একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক গ্লাস মতন জল। তার মধ্যে কপিটা দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে কপিটাকে আমি একটু ভাবিয়ে নেব। কপিটা ভাবিয়ে নিলে কিন্তু একটু ভালো হয়। তো আমি এখানে কপিটা ভাবিয়ে নিচ্ছি। তিন মিনিট মতন আমি কপিটাকে একটু ভাবিয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন, কিন্তু আমি আজকে সর্ষের তেলে বানাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ডালের বড়ি। তো এখানে বড়িগুলো আমি নিয়ে নিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, বড়িগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে ফিরে আসছি। তো বড়িগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িটাকে আমি উঠিয়ে নিচ্ছি। সমস্ত বড়িগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগের থেকে দুটো আলু ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট এরকম করে পিস করে নিয়েছি, একদম ছোট করে নিয়ে একটু মিডিয়াম সাইজ করেছি। এবার আলুটাকে ধুয়ে আমি তেলের মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। রান্না কিন্তু সকলেই করতে পারে, আর এক একজনের রান্না কিন্তু এক এক রকম। তো বন্ধুরা, আমি আজকে যেভাবে রান্না করছি সেভাবে কিন্তু আপনারা একবার চাইলে বানিয়ে দেখতেই পারেন। আশা করি কিন্তু আপনাদের এই রেসিপিটা ভালোই লাগবে। তো আমি এখানে যত সময় পর্যন্ত আলুগুলো লাল না হয়ে যাচ্ছে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে দিয়ে আলুগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বেশ দু থেকে তিন মিনিট আমি আলুটাকে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুটা কিন্তু বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে নিয়ে ফিরে আসছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কপি। আগের থেকে যে কপিগুলো আমি ভাবিয়ে নিয়েছিলাম, নিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই কপিটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি কিন্তু এখানে কপিটাকে কিন্তু হালকা একটু ভাবিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি একে একে সমস্ত কপিটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নেব আর ফুলকপিটাকে ভাজা হতে দেবো। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়েছি, হাই ফ্লেমে করা যাবে না, তাহলে কিন্তু কপিগুলো ওপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে কপিগুলো ভেজে নেব। তত সময় কপিটা ভাজা হচ্ছে, আমি এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি।
তো আমি যেহেতু বলেছি আজকে নিরামিষ রান্নাটা করব, তো আমি মশলায় যেটা দেব সেখানে আমি এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ মতন ছোটো চামচের গোটা জিরে দিয়েছি আর দিয়েছি কিছুটা পরিমাণ আদা। আপনারা যতটা সবজি বানাবেন সেই আন্দাজে মশলাটা করে নেবেন। তো এবার আদা জিরেটা কিন্তু আমার এখানে বাটা হয়ে গেছে। আর এদিকে কপিটাও কিন্তু আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি পাঁচ মিনিট মতন কপিটাকে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তো কপিগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। কপি যত ভালো করে ভাজা হবে তত কিন্তু তরকারির টেস্টটা বেশি ভালো লাগবে। তো আমি এখানে এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। কপিটাকে উঠিয়ে নিচ্ছি। কপিটা উঠিয়ে নেওয়ার পরে কড়াইতে যে তেল ছিল তার মধ্যে সামান্য পরিমাণে আমি একটু তেল মিশিয়ে নিয়েছি। আর এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে তেলের মধ্যে। আজকের রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়েও বানাতে পারেন। আর লঙ্কাটা আজকে আমি চিড়ে তেলের ওপরে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু লঙ্কাটা বেটেও নিতে পারেন। এবার আমি আগের থেকে যে আদা জিরেটা বেটে রেখেছিলাম, এবার এই তেলের মধ্যে আদা জিরেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে দু মিনিট মতন কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দিয়ে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার আমি আগের থেকে যে সবজি মানে ফুলকপি, আলু, বড়িটাকে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি এই তেলের এই মশলার মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে দিয়ে ভালো করে একটু আমি মিশিয়ে নেব। পুরো মশলার সঙ্গে সবজিটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে আগের থেকে এই গ্যাসের উপরে একটু জল গরম করতে বসিয়েছিলাম।
গরম জলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতন হতে দেবো। তার মাঝে আমি ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া দিয়ে দেখে নিয়েছিলাম। এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখ এবার আলু কপিটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু রান্নাটা নিরামিষ করছি আমি, তো আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু তো আজকে আমার রেডি হয়ে গেল ফুলকপি আলু বড়ির নিরামিষ ঝোল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা? তো বন্ধুরা, এইভাবে কিন্তু বানিয়ে দেখতেই পারেন আপনারা। গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তত সময় ভালো থাকবেন।